সালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী এবং কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো দর্শক, আমি রয়েছি আজকে নাটোরের সদরে, নাটোর সদরে ঔষধি গ্রাম খোলাবাড়িয়াতে। এখানে আপনারা জানেন যে শামীম রেজা ভাই, তিনি সফলতার সহিত দীর্ঘ কয়েক বছর ধরে ড্রাগন ফলের চাষ করে আসছেন। তার 5-6 বিঘা জমিতে তিনি ড্রাগন চাষ করছেন। তার মধ্যে এই নাটোর সদরে রয়েছে এবং গুরুদাসপুর উপজেলাতে তার বাগান রয়েছে কয়েকটি। তো এই মিলে তার 6 বিঘার মতো ড্রাগন ফলের বাগান। তো ভাইকে আমি বাগানে পেয়েছি। তো আমরা আসলে এসে অভিভূত হয়েছে, আশ্চর্য হয়েছি যে এই ডিসেম্বর মাসের একদম শেষ সময়ে, আজকে ডিসেম্বর মাসের 27 তারিখ 2024 সাল, এই সময় কিন্তু আসলে আপনি ন্যাচারালভাবে অর্থাৎ লাইট ছাড়া ড্রাগন ফল কিন্তু বাগানে পাবেন না। এটা কিন্তু প্রায় অসম্ভব ব্যাপার। তো সেই অসম্ভব ব্যাপারটাই সম্ভব করেছে আমাদের শামীম রেজা ভাই। তো ভাইয়ের থেকে শুনবো তার পরিচর্যার বিষয়গুলো। আর তার আগে আপনাদেরকে আরেকটু দেখাবো যে দেখুন কি পরিমাণ ফল আছে এখানে দেখুন, এবং ফলের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। এখানে অনেক কয়টা ফল রয়েছে, এক পিলারে, ওই সামনের পিলারটাতেও রয়েছে 7-8টি, তারপরের পিলারেও কয়েকটি ফল রয়েছে। এইদিকে আমরা যদি খেয়াল করি, দেখুন এই পিলারে এখানে ফল রয়েছে কয়েকটি, এই পিলারে ফল রয়েছে, এই পাশে রয়েছে। ভিতরে আমরা যদি একটু জুম করে দেখাই তাহলে ভিতরে দেখুন দর্শক, এখানে আপনার ব্যাগে অনেকগুলো ফল আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা দেখুন এই যে এই সাইডে ফল রয়েছে এরকম। এইদিকে কিন্তু প্রত্যেকটা প্রায় পিলারেই বলা চলে, দু একটি পিলার বাদে প্রায় পিলারেই কিন্তু ফল দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন দর্শনার্থীরা আসছে এই অসময়ে বাগানে ফল দেখার জন্য। এই যে দেখুন দর্শক, ফল কিন্তু রয়েছে। তো দর্শক, যেটা বলতেছিলাম যে এই ডিসেম্বর মাসের শেষ সময় লাইটিং ছাড়া ফল কিন্তু আসলে সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না। তো সেই অসম্ভবকেই সম্ভব করেছে আমাদের শামীম রেজা ভাই। দেখুন এখনও অনেকগুলো ফল রয়েছে কিন্তু বাগান জুড়েই। এই যে দেখুন, এভাবে কিন্তু প্রায় প্রত্যেক সারিতে অনেকগুলো করে প্রায় একটা পিলারেই ফল আছে, দু একটি পিলার বাদে। আরও ওই সাইডে আপনাদেরকে দেখাবো, ওইদিকে চলুন, প্রচুর পরিমাণে ফল আছে। এই যে দেখুন এখানে এখানে 5টি ফল দেখতে পাচ্ছেন একটি পিলারে। এই যে দেখুন সামনে দেখুন অনেক বড় বড় সাইজের ফল, এখানে দেখুন ফল রয়েছে, অনেক বড় বড় সাইজ এবং খুব সুন্দর সাইজের ফল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন দর্শক দেখুন এই দিকটায় কিন্তু ফলের পরিমাণ আরও বেশি। দেখুন অনেকগুলো ফল আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে অনেকগুলো ফল। দর্শক দেখুন এই পিলারে কিন্তু অনেক ফল এখনো রয়েছে। এই যে দেখুন প্রায় 10টির মতো ফল রয়েছে পিলারে। আমরা যদি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11টি ফল এই পিলারটাতে এখনও রয়েছে। 11টি ফল কমপক্ষে 5 কেজি ফল হবে। এই পিলারটাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 7-8টির মতো ফল রয়েছে এবং সামনের পিলারেও আমরা দেখতে পাচ্ছি ফল রয়েছে। এই দেখুন এইদিকে ফল রয়েছে। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা শামীম রেজা ভাইয়ের সঙ্গে এই বাগানের পরিচর্যা, ড্রাগন ফলের চাষ এবং সার্বিক তার ড্রাগন ফল নিয়ে তার অভিজ্ঞতা, এই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করবে। আমাদের সঙ্গে থাকবেন। এখন আমরা সাক্ষাৎকার নেব আমাদের সেই শামীম রেজা ভাইয়ের সঙ্গে। দর্শক তাহলে আমরা শামীম রেজা ভাইয়ের সঙ্গে কথা বলি ড্রাগন চাষ নিয়ে তার বাস্তবসম্মত অভিজ্ঞতা এবং তার চিন্তাভাবনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভাই কি অবস্থা? আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি তো আপনার বাগানে এসে তো আশ্চর্য হয়ে গেছি যে এখনও ডিসেম্বর মাসের শেষে এই সময় এসে দেখতে পাচ্ছি বাগান জুড়ে শুধু ফল আর ফল, লাল ফল ঝুলে আছে। তো অবশ্যই বাজার মূল্য এখন তো অনেক ভালো হওয়ার কথা।
জি
তো ভাই আপনি বলেন আসলে এর রহস্য কি, আর ড্রাগন চাষ নিয়ে আপনি আগামীর ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা বা কেমন হতে পারে, যতদূর আপনি এর সম্ভাবনা বা এর সংখ্যা এ বিষয়ে বলতে চান একটু দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই আপনার অভিজ্ঞতার আলোকে জানাবেন।
জি, ধন্যবাদ ভাই।
কৃষি একটা বিজ্ঞান, এটা আমাদের তো মানতে হবে। আমরা বিভিন্ন জায়গায় ফেসবুকে, ইউটিউবে দেখি মানুষ অযৌক্তিক অনেক কথাবার্তা বলে এই আমাদের এই দেশীয় এই ফল নিয়ে। আসলে ওনারা না জেনেই বলে। কৃষি যে বিজ্ঞান, এটা মানতে হবে। সবই তো আল্লাহর ইচ্ছা, তবে আমরা কিছু চেষ্টা যদি করি, আল্লাহ তো আমাদের চেষ্টাকে বিফলে দেয় না, ওনার অবশ্যই ফল দেয়। আমরা যখন এই বছরের শেষ চালানের ফল আমরা বুঝতে পারলাম যে এটা তো শেষ চালান, তখন আমরা করলাম কি, ফলটাকে কীভাবে লেট করা যায় ওইটা নিয়ে কাজ করতেছিলাম আমি। আমার অনেকগুলো ভিডিও হয়তো আপনারা দেখেছেন যে আমরা এটা নিয়ে গবেষণা করতেছি কীভাবে ফল অসময়ে ফল আনা যায়, ফল রাখা যায় বাগানে। কারণ সিজনে প্রচুর পরিমাণে বাগান হওয়ার কারণে আর হচ্ছে আমাদের কিছু লোকের প্রপাগান্ডার কারণে কৃষক যে মার খালো এবং এই ফলের যে দাম নাই, এটা কিন্তু ওই আমাদের এই ইউটিউবার এবং ফেসবুকে যারা তথ্য না জেনে আজগবি কিছু মিথ্যা তথ্য দেয় মানুষকে, এসব লোকের কারণে আমাদের কৃষক কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত। তো আমি বলবো, আমরা যখন বুঝতে পারলাম যে সিজনে এটাই শেষ চালান, তখন ফলটাকে আরও লং টাইম গাছে রাখার জন্য আমরা ব্যবস্থা নিলাম। সেটা হলো গাছ একটা ফলকে পরিপূর্ণ করে গাছ থেকে সে বোটার মাধ্যমে গাছকে ফলটাকে আলাদা করে দিবে, এটা তার প্রাকৃতিক নিয়ম। এখন আমরা ওইটাই করছি যাতে এই গাছ ফলটাকে আরও দীর্ঘদিন ধরে রাখে। তার মানে গাছ নিচ থেকেই তার বডিতে ইথোফেন তৈরি করে, আর ইথোফেনের কাজ হলো হচ্ছে ফলকে পরিপক্ক করা, কালার করা, সুমিষ্ট করা। এখন আমরা করলাম কি, গাছ যাতে নিচ থেকে ইথোফেন তৈরি করতে না পারে, গাছকে ওই মেডিসিন আমরা দিলাম, যার কারণে ওই মেডিসিনের কারণে গাছ আর ইথোফেন নিচ থেকে তৈরি করবে আবার একটা দীর্ঘ সময় পরে। তো মোটামুটি আমরা 15 থেকে 20 দিন আমরা কিন্তু পিছাইতে পারি এভাবে। আমি ওই কাজটাই করেছি। এটাতে কোনো হরমোন দেওয়া নেই, এটা কোনো ক্ষতিকর কিছু নেই, আমরা সবসময় খাই, এছাড়া আর কিছু নয়।
আচ্ছা ভাই, আমি জানতে চাচ্ছি এখন বাজার, আজ তো ডিসেম্বর মাসের 27 তারিখ, প্রায় শেষের দিকে, তো এখন এই ফলগুলো বাজারে পাইকারি কেমন দরে মানে যাচ্ছে, বাজারটা কেমন যাচ্ছে?
ইউটিউবে জি জি এবছর সারা বছর যে পরিমাণে দাম গেছে, যারা নতুন বাগান করবেন নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবেন। আমরা যারা অনেক আগে বাগান করেছিলাম আমাদের তো টাকা যা খরচ উঠে গেছে, কিন্তু যারা নতুন করবেন আমি তাদেরকে নিরুৎসাহিত করবো, আপনার বাগান আর করার দরকার নেই, যে পরিমাণে বাগান আছে দেশে যথেষ্ট। তো মাশাআল্লাহ সারা বছর বাগান ফলের দাম কম গেল। এখন যেহেতু সিজনে আমাদের দেশীয় আর কোনো ফল নেই, শুধু এখন আমাদের বনপাড়া নাটোরের রাজশাহীতে পেয়ারা, বরই এই দুইটা ফল আমাদের দেশীয় এখন আছে। পাশাপাশি আমাদের অল্প পরিমাণে ড্রাগন আছে। পুরো বনপাড়াতে আমি এই অল্প কিছু ফল নিয়ে যাই, আমার ফল নিয়ে ওরা টানাটানি করে আমার গাড়ি থেকে ব্যাপারীরা নামায়, ওরাই সাথে সাথে নিয়ে চলে যায় সম্মানের সাথে। এই চালানটা আমি মানে ভালো প্রফিট করতে পারলাম।
তাহলে মন কেমন যাচ্ছে? 40 কেজিতে মন,
যে গতকালকে পর্যন্ত 10,400 টাকা মন আমি পাইকারি বিক্রি করেছি।
মাশাল্লাহ, অনেক অনেক ভালো ভাই।
জি,
লাস্ট, জি
একটা কৃষকের যদি ভালো ফলন ফলাইতে পারে তাহলে 6-7-8 হাজার টাকা হইলে এনাফ। সেখানে 10,000 10,500 আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা ভাই, সর্বশেষ জানতে চাই যে ড্রাগন এর ভবিষ্যৎ আপনি কেমন দেখছেন, আর ড্রাগন চাষ নিয়ে আপনার চিন্তা ভাবনাটা এখন কেমন?
ভবিষ্যৎ ভালোই ছিল, শুধু আমাদের কিছু না জানা লোকের কারণে অতিরিক্ত বেশি বগর বগর করে বেশি কথা বলে, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, আবার কিছু চ্যানেলও দেখায়, কিছু তাদেরও বিজনেস আছে এখানে, তাদেরও তো টিভিতে কিছু দেখাইতে হবে, দর্শককে কিছু বোঝাইতে হবে, এ কারণে তারা এগুলো দেখায়। দেখানোর কারণে আমাদের কৃষকরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আমরা বাইরে থেকে ডলার খরচ করে ফল কিনে এনে খাবো অনেক দামে, 400-500 টাকা কেজি, কোনো কষ্ট না। আমাদের দেশে আমরা উৎপাদন করেছি, আমরা 200 টাকা বিক্রি করে ফেলবো, মনে হচ্ছে এটা তাদের জন্য চক্ষুশূল হয়ে দাঁড়াইছে। ড্রাগনের ভবিষ্যৎ এ কারণে খারাপ, তাছাড়া ভালো ছিল। তো আমি নতুন যারা করার চিন্তা ভাবনা করবেন, আমি তাদেরকে নিরুৎসাহিত করব। অন্য বাগান করেন, অন্য ফল করেন, শুধু ড্রাগনই করা লাগবে সেটা নয়। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। সর্বশেষ আমি জানাতে চাই, কৃষি নিয়ে আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা বা চিন্তা ভাবনা যদি থাকে তাহলে একটু সংক্ষিপ্ত আকারে একটু জানাবেন।
জি, কৃষি তো আমাদের প্রাণ, কৃষি তো আমাদের বাঁচিয়ে রাখবে। আপনাকে আমি মানে এক ঘর ভরাট করে সোনা দিলাম, ঘরে আমি আপনাকে আটকে রাখলাম, আপনি সোনা খায় থাকেন, আপনাকে কোনো খাবার দিব না। আমি মনে করি সোনার চেয়ে আমার বাংলাদেশের বাংলার এই মাটি অনেক দাম, বেশি দাম, আমাকে বাঁচিয়ে রাখবে, সোনা তো আমাকে বাঁচিয়ে রাখবে না। অতএব কৃষিতে আমাদের সোনার ছেলেদের আগে আসতে হবে। কৃষিকে আধুনিক যুগ উপযোগী করে, যান্ত্রিক করে, সাস্টেনেবল করে ফসল উৎপাদন করতে হবে, তাহলে আমাদের পরনির্ভরশীলতা কমবে। ধন্যবাদ।
ধন্যবাদ শামীম রেজা ভাইকে, তার অভিজ্ঞতা আলোকে কৃষি বিষয় এবং ড্রাগন চাষ বিষয়ে তিনি বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করলেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে দর্শক, এই জন্য আর অতিরিক্ত আমরা ভিডিওটি বড় করছি না, বাড়াচ্ছি না। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।